Hello everyone, কেমন আছো? চলো আজকে একদম ভোরবেলা থেকে ব্লগটা শুরু করছি। দেখো সকাল সকাল সবাই উঠে গেছে ঘুম থেকে, বিছানা একদম পরিষ্কার। আমি স্নান ধান করে আসলাম, এখন যাব ঠাকুর ঘরে। আসলে আজকে যাব ঘুরতে এক জায়গায়, যাব হচ্ছে তোমার bankura bishnupur, দুদিনের ট্যুর। সেই জন্যই সকাল সকাল ভোর ভোর উঠে গেছি। আমাদের ট্রেন হচ্ছে সাঁতরাগাছি থেকে। তো মা তো উঠেছে আরো ভোরে সাড়ে চারটের সময়। আর এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে এখন মানে স্নান করতে, আর আমি উঠেছি পাঁচটার সময়। আর মা সকাল সকাল উঠেই কিন্তু একদম পুজো টুজো দিয়ে রেডি। দেখো এই যে সকাল সকাল আজকের দিনের পুজোটা দিয়ে দিল। আমি এখন একটু পুজো দেব, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর আমরা প্রথমে আজকে যাব হচ্ছে bishnupur, তারপরে যাব হচ্ছে তারপরের দিন bankura। তো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব সুন্দর লাগবে। আর এখন যেহেতু গরমকাল, সকালবেলা একদম আলো ফুটে গেছে, দেখতেই পারবে তোমরা বাইরে। মানে এখন বাজে সাড়ে পাঁচটা, আমি যখন পাঁচটার সময় উঠলাম তখনও কিন্তু বাইরেটা বেশ আলো। ও আমাদের যে গাড়ি আসতে বলেছি ছটার সময়, সেই গাড়ির দাদাও চলে এসছে। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, ওনার কিন্তু কোনো লেট নেই, একদম চলে এসছে সকাল সকাল। উনি যেহেতু ছটার সময় আমরা বেরোবো, উনি আগেই কিন্তু চলে এসছেন। আমার তো মনে হচ্ছে এনার সাথেই যাব, একবার কল করে নি, তাই না? চলো তো চলো ছটপট রেডি হয়নি, রাস্তায় মানে যেতে তো টাইম লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো সকাল সকাল মোমোকে এখন দিদা ম্যাগি খাইয়ে দিচ্ছে। এই তো ম্যাগি খাবে, আর আমাদের জন্য কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি। এই দেখো এত সকালে কি খেয়ে যাব, আর একদম খালি পেটে যেতেও ভালো লাগে না, ওই জন্যই ডিম সিদ্ধ একটা একটা করে সবাই খেয়ে যাব। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য চা, আমরা তো কেউ চা খাই না। তুমি রেডি হয়ে গেছো? চলো আমিও রেডি। এইবারে আমরা দুজন বেরিয়ে পড়বো। বমি করবে না তো? একটু জোয়ান নিয়ে নি। হ্যাঁ মা, বমি করো না গাড়িতে, জোয়ান খাবে। মোমোর তো আবার গাড়িতে উঠলেই বমি পায়। দেখো মুখটা কেমন করেছে, বলছে টোটো করে যাবো। আচ্ছা চলো, আজকে বমি হবে না, আজকে খুব সুন্দর একটা গাড়ি দিয়েছে, জানো, খুব ভালো গাড়ি দিয়েছে। এখন বাজে ছটা পাঁচ, আমরা তো রেডি হয়ে বসে আছি। তোমাদের দাদা ভাই এখনো রেডি হয়নি, স্নান করলো, বলেছিল সকালে স্নান করবে না, কিন্তু আমাদের দেখা দেখি ওর ইচ্ছা হলো সকাল সকাল স্নান টান করে নিতে, তো একটু দেরি হয়ে গেল। দেখা যাক, ঘন্টা খানেকের মধ্যে তো পৌঁছে যাওয়ার কথা। এবার রাস্তাঘাটের অবস্থা কেমন থাকে। এই তোরা চলে যাচ্ছিস নাকি? আমাদের নিবি না? হ্যাঁ আসছি, চল।
ওই ট্রলি দুটো নিয়ে এসছো মা? মা দুটো ট্রলি নিয়ে এসছো?
হ্যাঁ, দুটো ট্রলি নিয়ে এসছি। আর তোর ব্যাগ?
এই তো।
ভাইয়ের সঙ্গে করছে, ভাই সবজি তো বাঁকুড়া থাকে, ভাইয়ের বাঁকুড়া অফিস না, ভাই তো ছুটি হয়েছে তো এসছে, আজকে ছুটি না এমনি। হুম, তোমার হাতে দিয়ে রাখ।
হ্যাঁ দাঁড়াও বার করছি। Princess day, independence day.
তুই বাবার।
ঘুম ভেঙেছে সকাল সকাল? স্নান করেছে?
হ্যাঁ, না না, ঠান্ডা এমনি জ্বর ঠান্ডা লাগে।
ওকেও স্নান করাই। তোমার তো গলাটা ভারী ভারী লাগে।
হ্যাঁ, আর আমারও মানে ঠিক আছি।
দু বছর আগে পুরীতে গেছিলাম জানো, ফিফটিন আগস্টের সময় ছুটিতে। দু বছর আগে পুরী গেছিলাম এই টাইমে, মানে ফিফটিন আগস্টের ছুটিতে। আর এইবার কোথায় যাচ্ছি? বিষ্ণু।
bishnupur যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
bishnupur
তাই
ওখানে কি আছে গো?
কি আছে বাবা?
আইসক্রিম পাওয়া যায়,
আইসক্রিম পাওয়া যায়?
আইসক্রিম,
বাহ বাহ বাহ,
চকলেট পাওয়া যায়,
চকলেট পাওয়া যায়।
ললিপপ, লজেন্স
দেখেছো তুতুন কত কিছু পাওয়া যায় ওখানে? সে তো এখানেও পাওয়া যায় বাবু।
এবার ভাল লাগছে দেখতে, বলো।
আবার গ্রিন হলো, আবার গ্রিন হলো, দেখো এটা তো
আবার গ্রিন এলো, দেখো গ্রিন এলো বলে চলছে,
সব ইন্ডিপেন্ডেন্স নিয়ে চলে এসেছে,
চলে এসেছে সব,
সব সব পতাকা নিয়ে
সবাই ইন্ডিপেন্ডেন্স নিয়ে চলে এসেছে, ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে। আজ ইন্ডিপেন্ডেন্স ডে না?
হনুমানকে দাঁড়াচ্ছিল।
তাই নম করো, নম করো।
ওই দেখো হ্যাঁ করো গঙ্গা।
দেখেছো গঙ্গা?
হ্যাঁ গঙ্গা, তারা জল দেখবে, দাঁড়াও ওদিকে তাকায় জলটা ভালো দেখবে।
এই সাইড দিয়ে দেখা যাবে না, ওই সাইড দিয়ে আসলে তখন দেখা যাবে।
জল, জলটা গঙ্গা। নম করেছো? বলো কালী তারা, ওই দেখো ওই দেখো ওই দেখো
ওই দেখো সবাই দেখেছো?
কালী তারা ছিন্নমস্তা যুবনীতি তবলা তবলা বলো বলো কালী বলো তাড়াতাড়ি করে
কে কিনেছে তোমার কলি?
এই গাড়িটা দিতে নাকি
ও এইটা।
ও
সাঁতরাগাছি স্টেশন চলে এসেছি। ও মা তো রওনাও দিয়ে দিয়েছে। এই তুমি ট্রলিটা নিয়ে আসো, আমি এগোলাম। তো আটটায় ট্রেন, এখনো আধ ঘন্টা টাইম আছে। এই দেখো ফ্ল্যাগ নিয়ে ইন্ডিপেন্ডেন্স ডে,
একটু দেখো মামাকে,
বলো জয় হিন্দ।
বলো জয় হিন্দ বলে দাও।
তা আজকে স্কুলে যেতে পারবো না বলে একটু দুঃখ আছে তাই না মনে? বলছে স্কুলে যাবো না।
না না।
তো স্কুলে যাবে না তো কি, ফ্রেন্ড তো যাবে।
দাও দাও, তুমি নেবা, তুমি টানবা, তার পেছন দিয়ে টানো।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
কি হলো, আসো না, দুজনে আমার হাত ধরো, দুজনে আমার হাত ধরো, দাও হাত ধরো।
ওরা নিজেরা দুজনে হাত ধরে আসছে। কি পাঁশকুড়া লোকাল না কি বলছে।
এই,
দাঁড়িয়ে আছি, খিদে পেয়েছে, খাওয়ার দোকান বন্ধ। দেখা যাক কোন প্ল্যাটফর্মে দেয়, তারপরে নামবো।
কিছু একটা খেতে হবে। অনেকটা আবার জার্নি দু ঘন্টা লাগবে।
এগারোটা বাজে।
না তোমার পতাকা ইয়ে করবো।
বাবা ট্রেনে উঠতেই ছেড়ে গেল, দেখো বেশিক্ষণ কিন্তু দাঁড়াইনি।
আর আমরা যদি ওখানে উঠতাম, ভেতর দিয়ে ভেতর দিয়ে আসতে পারতাম।
আমি আমি তো ওইটা দিয়ে উঠে গেছি। আর এখানটা কি ফাঁকা, আমি বলে নিয়ে একজনকে বলছি ওকে একটু ধরো, তারপরে ওকে ধরে তুলেছি, তারপরে ওইখানে একটা ছেলে দাঁড়িয়ে ছিল।
কাকে বলেছিস? মানে ওকে সামনে দিয়ে বলেছিস ধরতে, আর তুই উঠেছিস।
কি
আর তোর সেদিকে তো এদিক।
দাও একটা চিপস দাও আমাকে।
দিচ্ছি
এই দেখ দিদুনা হাত পেতে আছে, দাও
দিচ্ছি দিচ্ছি, এই নাও।
দাও।
Thank you,
Thank you. আমাকে দাও
thank you. দাও দাও, বেশি করে দাও একটু।
আর দেবো না কিন্তু।
না আরেকটু না, আর দিতে হবে না, আর একটা দাও,
আর একটা দিয়ে দাও।
না,
একবারই দিয়ে দাও।
এই তো, এই তো, এইটাই খাও।
এটাই খাও।
আমার বুনু আমাকে টিপ দিয়েছে, বলছে আর দেবে না।
বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে আমরা নামবো আর বৃষ্টিটা পড়বে। তাই ওর রেনকোটটা তো ব্যাগের মধ্যে।
পনেরো তো এত মধ্যে আমার।
হ্যাঁ, বার করে নেবো। এখন ট্রেনে করে যাচ্ছি, এখন দু ঘন্টা বাকি আছে, তাই না? এখনো দু ঘন্টা বাকি আমাদের নামতে। নটা বাজে, এগারোটার সময় নামবো, তাই না? ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নে। ওই দেখো বন্ধু উঠেছে, দেখো কথা বলে। এই তো সামনে বসে আছে।
এই ওইটা তো দিদি মার কোলে বসে আছে। নে চিড়ে ভাজা খা, দে কেটে দিই।
বদমাশি করে না, বস। এই তো চুপচাপ বসে আছে ট্রেনে। তুই এরকম বদমাশি করছিস? বাবা বলছে বাবার কাছে যাব। ওখানে এতক্ষণ একটা দিদি বানিয়েছে, তার কোলে বসেছিল।
দুটো ট্রেন পরপর দাঁড়ায় মানে। হ্যাঁ,
ওখানে একটা দিদি পাতিয়েছে, তার কোলে বসেছিল এতক্ষণ। মেদিনীপুর নাম হলেও ওদের মানে বাড়ি মেদিনীপুর থেকে আমাদের অনেক দূরে।
দেখি ফ্ল্যাগটা উঠছে, ফ্ল্যাগটা ফ্ল্যাগটা ফটো তুলতো, ফ্ল্যাগটা তুলবো
মেদিনীপুরের নাম হলে ওটা বাড়ি মেদিনীপুর স্টেশন থেকে অনেকটাই দূরে।
হ্যাঁ
তাড়াতাড়ি। মোবাইলটা ফেলিয়ে দিস না রে।
হ্যাঁ, তমলুক থেকে একদম কাছে, টোটো করে যাওয়া যায়।
আর ফ্ল্যাগের ফটো তুলতে বললাম ওদের না, আর ফ্ল্যাগটা ওইদিকে উঠছে।
আর মেচেদা থেকে বাসে। আর এই মেদিনীপুর তো পূর্ব মেদিনীপুর না, অনেকটা দূরে। এই মেদিনীপুর
দেখতেই পাচ্ছি না।
নামলে পরে তারপরে আবার শুরু হয়ে যাবে।
এখান থেকে জানি মেদিনীপুর দিয়ে কোনোদিনও আসিনি। এই ফার্স্ট টাইম দেখলাম মেদিনীপুর স্টেশন দিয়ে এতবার এসেছি। ছবি এঁকে নিচ্ছি, এতবার এসেছি কিন্তু এই স্টেশন দিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি।
এই লাফাস না কিন্তু।
তো এই যে bishnupur স্টেশনে নামলাম এখন, এই যে সবাই নেমে এখন বসে পড়েছি।
bishnupur স্টেশনে নামছি।
চলো এবার কোন দিকে?
মামা চাইনা এদিকে আসবি, ট্রেনটা এখনই ছেড়ে দেবে।
তো এই স্টেশনের কাছেই দেখো একটা দোকানে এসেছি খেতে। এখন ছোলা বটোরা কিছু পাওয়া যাচ্ছে না।
মারাত্মক লেভেলের গরম, পুরো যাচ্ছে পুরো গা, কলকাতার থেকেও বেশি গরম।
এখানে ঘুগনি মুড়ি আর চপ মুড়ি আছে।
মুড়ি ঘুগনি।
চপ
চপ নয়।
চপটা দেখে ভালোই লাগছে।
বাবা কি জানি চপ খেতে। হুম,
ভাই বলেছে বাঁকুড়া।
তাতে খালাই দিয়ে দিচ্ছি, যাই ঘুগনি খাবে।
হ্যাঁ হ্যাঁ,
দশ দশ নিচে তুমি আমি খাচ্ছি, আমি অতটা খাবো না।
হ্যাঁ,
আমি খাবো, আমার দেন একটা।
এটা দশ টাকা ধরুন। চমড়ি না, ঘুগনি খাবো।
এটা দশ টাকার।
হ্যাঁ, ওই ও ঘুগনি খাবে, আমাকে ঠোঙায় দাও একটু মুড়ি।
ও তুমি ঘুগনি খাবে না?
না, ঘুগনিটা এখানে দিয়ে দাও,
চমড়ি বললো দাও।
কি খাচ্ছ বাবা?
ঘুগনি দাও।
ওরটা খালি, আমারটা খালি নেই।
এই তুতুন বাইরে যাও না, এদিকে আসো। তুমি খাও, খালি হবে।
আমি আমি ফার্স্ট,
এই ঠোঙাটা কিন্তু বেশ সুন্দর, ঠোঙাটা বেশ একদম মাখিয়ে চুকিয়ে খাওয়া যাচ্ছে।
হ্যাঁ, শাল পাতার।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
তুমি তুমি মুড়ি খাও বাবা, তুমি মুড়ি খাও একটু।
আমাকে ফার্স্ট বল।
বলো আমারটা তো বড়, আমারটা তো বড়।
আমারটা তো বড়, আমারটা তো ছোট ছিল, সেই জন্য আমি আমার তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
তুমি এটা ওকে দিয়ে দাও।
আমি খাবো না, আমার ভালো লাগে।
পেঁয়াজ কুচিয়ে দিলেই ভালো লাগে।
আমি আর ফার্স্ট হয়েই গেছি।
সবটা ভালো, ঘুগনিটা দিয়ে মুড়িটাও ভালো লাগবে। এই চলে এসছি দেখো প্রথমেই শাড়ির দোকানে। আগে শাড়ি কিনে তারপর হোটেলে যাব।
এখন এই যে দেখো কারখানার মধ্যে ঢুকবো, অটো করে চলে কালারিং সিল্কে, সিল্কের শাড়ি, এগুলোর ওপর হচ্ছে করা হবে কাজ।
অসহায় আমার কাছে হোমওয়ার্কগুলো করেছো?
খুলে দেখো,
তুই করবি না করিনি।
অনেকে থান নিয়ে গিয়েও কাজ করে না।
তারপর তোকে আমি ভাবতো তোর বইগুলো দেখবো, ঠিক আছে?
প্রচুর কালার রয়েছে, এগুলো দেখেই তো চোখ এর উপর ডিজাইন করা, ওটাই করে নেবে।
তারপরে শ্যাম করে না, ওই কি বইগুলো
তো এই যে এসেছি,
এই তোমরা কি খাটে ঘুমিয়ে যাবে নাকি?
এই যে চলে এসেছি। এবার
হ্যাঁ, এখানে গোল্ডেন, আবার এই যে পিঙ্ক, এখন ওই মিনাকারি উঠেছে বিভিন্ন দুটো কালার।
ওরম করে না, ওরম করে না।
মামা
এই শাড়িটা আঁচলটা আর এই বডিতে পুরোটা এরকম।
গান গান
ব্ল্যাক কালারটা দেখুন না,
গান গান
কোন ধরনের কালার নেবেন আপনারা?
বলছে এখনই আপনি চার হাজার বললেন।
চার হাজার সি
চার হাজার baluchari,
গান
হ্যাঁ,
না
এটা মজুরি লাগে চার হাজার দুশো টাকা।
না না, আপনি মনে হলো কিসের একটা দাম বললেন।
না না, সেটা বিষ্ণুপুরি সিল্ক।
শুনেছেন, আর আর ভুল শুনেছেন?
দেখো শাড়ি দেখতে শুরু করে দিলাম।
তুমি হচ্ছে তুমি হচ্ছে
প্রথমে baluchari দেখছি আর
এটা হচ্ছে
এটাতে কি কি
মসলিন
মিনাকারি,
baluchari.
মিনাকারি, দুটো সুতো,
এনেছো?
মিনাকারি baluchari, দেখো দুটো কালারে।
দুটো কালারের সুতো।
আজকে তোমার হ্যাপি বার্থডে
হ্যাঁ,
এই বাবু শাড়িতে পা যাবে না, যা ওদিক ওদিক বসুন।
দিলাম, তোমার জন্য আমি তোমার জন্য অনেক সুন্দর
না,
না রেডটা ভালো লাগে না, এটা বেশ শাড়ি শুনেছি
একটা ব্যাগ এনেছি, দেখো।
চার হাজার থেকে সিল্ক আরম্ভ, আমাদের সিল্ক আরম্ভ চার হাজার।
ঠিক আছে,
না না, আপনি হয়তো ভুলেই বলেছেন, কিন্তু ওইটাই বলেছেন, চার হাজারই বলেছেন।
তো হতে পারে অন্য
আপনার মানে শুরুই কি আট হাজার থেকে?
না, সাথে একশো থেকে শুরু, বিনা চারাটা সাথে একশো,
তো সাত হাজারের সাত হাজারের কোনগুলো তাহলে?
সাথে একশো আছে।
চার হাজার শুনে ভাবলাম দুটো নিয়ে নেব,
না দিদি পারবো না তাহলে,
আমরা অনেকগুলো নেবো, সেই হিসাবে দাম বলুন।
সেই হিসাবেই দাম নেই।
বের করো,
হ্যাঁ,
তাহলে হবে না, তাহলে অন্যত্র দেখতে হবে।
হাতটা বের করো।
হতে পারে যাতে ডুপ্লিকেট মাল থাকে হয়ে যেতে পারে, আমাদের নেই।
না,
বাট দেখে এটা মনে হচ্ছিল
আমি
মিনাকারিটাই ভালো লাগছিল।
আমার, এটা পছন্দ হয়েছে।
মিনাকারি দেখলে এগুলো ভালো লাগে।
এটা নিলে কত দেবেন?
এই এটা খুলে দেখুন, এটা খুললে বুঝতে পারবেন শাড়িটা কি।
হ্যাঁ একটু
না
খুলে দেখুন আপনি,
দেখান না
এই যে তোমার হাতে নিতে তো baluchari,
কালারের সুতো, আর ওটা মিনাকারি।
এটা খুলে পরলে খুব সুন্দর লাগে।
শাড়ি যে কোনোই পরার পর দারুণ লাগে।
ভাঁজে ভাঁজে তো বোঝা যাচ্ছে না,
এটা সত্যি।
ও যাবে নাচ করে হ্যাপি বার্থডে।
ভাঁজের মধ্যে বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, দিতে হবে।
মিনাকারির মধ্যে কি কি কালার আছে? চন্দন কালার,
এগুলো সব ডুয়াল টনে baluchari, কিন্তু এইটা মানে ওই শকুন্তলা ডিজাইন, এটা আবার ময়ূর ময়ূর ডিজাইন।
কোনটা শকুন্তলা?
মানে ওগুলো যেমন, এগুলো ডিজাইনটা অন্যরকম, সেটাই বলছি।
কোনো পছন্দ আছে?
এইটা এটা সাইড।
ছবি তুলবো?
আন্টি, আন্টি
হুম,
হ্যাঁ
দেখো না, খালি তোমার
ব্লুটা বেশি ভালো লাগছে না ওটা?
এই তুই বলছিস কেন? তুই জল পিপাসা পেয়েছে?
এটা আনকমন, কিন্তু এই কালারটা না।
এইটা না
বালুচুরি, এটা baluchari, জড়ি কোথায়?
প্রত্যেকটা ঘরে পাবেন।
বলছি এটা তো baluchari।
আপনার মনে হচ্ছে এটা কি, এটা সুতো?
হ্যাঁ
সরে যাও।
সুতো না,
ও জড়ি একই ধরনের কাজ।
ও জিনিস এখানে পাবেন না।
দেখি এটা একটু আমি গায়ে ফেলবো।
আমি অরুণ দেব বললেন তো, একটি কথা উল্টো পাল্টা।
তো এই যে দেখো anushree হ্যান্ডিক্রাফটস থেকে আমরা এই দুটো শাড়ি নিলাম। anushree নিল পিঙ্ক কালার আর আমি নিলাম ব্ল্যাক কালার, রেড আর ব্ল্যাক।
এই দুটো ব্যাগ,
এত শাড়ির মধ্যে কনফিউজ হয়ে গেছিলাম, তো লাস্টে এটাই নিলাম, একটা কমন কালারই হয়ে গেল।
এগুলো ব্যাগে ভরে দেবো।
তো এইখানে কারখানায় দেখো তৈরি হচ্ছে, এই যে এইটা দেখো পুরো গোল্ডেন কালারের সুতো, দেখো এটা পুরো গোল্ডেন, আর এইটা এইটা এই দিকটা পুরো ব্লু কালার।
হ্যাঁ, একটা শাড়ি বানাতে কতক্ষণ লাগে দাদা? হ্যাঁ,
তিন চার দিন।
তিন চার দিন লাগে। এইদিকে আসো, এই একটা শর্ট ভিডিও করো। চার দিন লাগে। বাবা দাম দেবে না কেন তাহলে?
আবার ভিডিও করছি।
তো চলো আমরা মানে আমাদের রুমে চলে এসেছি এখন, মানে ট্রেন থেকে নেমে প্রথমে তো গেছিলাম শাড়ি ফাড়ি কিনতে, আর শাড়ি টাড়ি কিনে এসে এখন এসছি হোটেলে। যেহেতু দোকানটা কাছে ছিল, আর মানে একবার হোটেলে চলে আসলে তখন আর বেরোতে ইচ্ছা করবে না। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এরপর আমাদের ঘোরাফেরার ভিডিও নেক্সট ব্লগে শেয়ার করবো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা এখনকার মতো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো টাটা।